নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনার সাথে শেয়ার করব দারুণ স্বাদের মুচমুচে লোটে মাছের ব্যাটার ফ্রাই। এর জন্য আমি নিয়েছি লোটে মাছ। এখানে 500 গ্রাম লোটে মাছ ভালো করে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি লোটে মাছগুলোকে কীভাবে কাটবো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। একটা ধারালো ছুরির সাহায্যে লোটে মাছটার পেটের কাছ থেকে আমি একটু চিড়ে নেব। একটু সাবধানে কাজটা করতে হবে। যেভাবে আমি করছি এইভাবে আপনারাও করতে পারবেন যদি এইভাবে করেন। এবারে মাঝখানে যে কাঁটাটা রয়েছে সেটা আমি তুলে নেব। একটু ধৈর্য ধরেই করতে হবে কাজটা। লোটে মাছের একটাই কাঁটা থাকে, তাই তুলতে কোনো অসুবিধা হবে না। দেখুন লোটে মাছের কাঁটাগুলো ছাড়ানো হয়ে গেছে। এইভাবে প্রত্যেকটা লোটে মাছ আমি কেটে দু টুকরো করে নেব। দেখুন আমি কিভাবে কেটে নিয়েছি। এবার চলে গেলাম লোটে মাছগুলো ম্যারিনেশন করতে। লোটে মাছের মধ্যে আমি মশলার মধ্যে দেব পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, পুদিনা পাতা, ধনে পাতা বাটা। বাটা মশলাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো এতে স্বাদ মতো নুন, দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেব গরম মশলা গুঁড়ো, দিয়ে দেবো ভিনিগার। আমি এখানে ভিনিগার ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে লেবুর রস দিতে পারেন। অল্প ভিনিগার দিয়ে ভালো করে মাছটাকে ম্যারিনেশন করে নিতে হবে। মাছের মধ্যে যাতে মশলাটা ভালোভাবে লেগে যায় সেই দিকটা দেখতে হবে। এবার এটা 1 ঘন্টার জন্য আমি ম্যারিনেট হতে রেখে দেব। ব্যাটার ফ্রাইটা বানানোর জন্য একটা ব্যাটার তৈরি করব। তার জন্য আমি বাটিতে দুটো ডিম ভেঙে নিয়েছি। তাতে দিয়ে দিলাম 2 চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দেবো 2 চামচ ময়দা। এখন দিয়ে দেব স্বাদ মতো নুন, গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেব 1 চুটকি বেকিং সোডা। এবার সব কিছু একটা উইক্সের সাহায্যে মিক্সড করে নেব। একটা ঘন ব্যাটার তৈরি হবে। দেখুন ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এবার ব্যাটার ফ্রাইগুলো ভাজার জন্য চলে যাব গ্যাসে। গ্যাসে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে ভালোভাবে। এখন এক একটা মাছের পিস নিয়ে এই ডিমের ব্যাটারে চুবিয়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব।
অল্প অল্প করে তেলে দিয়ে সুন্দর করে ভেজে নিতে হবে। বেকিং সোডা দেওয়ার জন্য কিন্তু দেখুন ব্যাটার ফ্রাইগুলো কি সুন্দর ফুলেছে। এক ব্যাচ ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে তুলে নিচ্ছি। আবারও আমি দুটো করে মাছ দিয়ে ব্যাটার ফ্রাই করে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের মুচমুচে লোটে মাছের ব্যাটার ফ্রাই। এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। চা কফির সাথে খেতে কিন্তু এটা দুর্দান্ত লাগে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর একটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওয়। ততক্ষণের জন্য ধন্যবাদ।